নমস্কার, শুভ দুপুর। আজ হচ্ছে কালী পূজা, দীপাবলি। তো আমার সকল বন্ধুকে জানাই দীপাবলির অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। তো সবাই খুব আনন্দ করে মজা করে কালী পুজো কাটান, বাজি ফাটান, তবে বাচ্চাদেরকে একটু সাবধানে রাখবেন যাতে করে কোনো রকম দুর্ঘটনা না ঘটে। তো এই হচ্ছে বলা। তো যাই হোক, আমাদের বাড়িতে একটা বিশেষ আজকে পুজো আছে। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে সুখ পুজো। তো অনেকেরই হয়তো আছে, তবে বেশিরভাগ মানুষেরই হয়তো আবার এটাও নেই, এটাও হতে পারে। তো যাই হোক, আমাদের যারা পশ্চিমবঙ্গীয় মানুষ আছে তো তাদের বাড়িতে এই পুজোটার রীতিনীতি আছে, তবে পূর্ববঙ্গীয়দের আছে কি না আমি বলতে পারবো না। তো যাই হোক, একটু আলপনা দিয়ে নিচ্ছি। তো এটা আমাদের মানে পুজোটা হচ্ছে মানে মাটি, মানে ওই চালকে ভিজিয়ে, সকালে চালকে ভিজিয়ে দিতে হয়। তো সেই চালটাকে বেটে নখানা প্রদীপ তৈরি করতে হয়। মানে নটা প্রদীপ হচ্ছে এমনি নর্মাল যে প্রদীপ তৈরি হয় তো সেই প্রদীপ, আর একটা হচ্ছে চার মুখ প্রদীপ, মানে চারকোনা প্রদীপ যেটা হয় ওটা। তো ওটাই হচ্ছে আসল সুখ প্রদীপ ওটাকে বলা হয়। তো ওই প্রদীপটা মাঝখানে রেখে আর আটখানা প্রদীপ চারিদিকে বসিয়ে মানে পুজোটা করা হয় আর কি। ব্রাহ্মণ এসে মন্ত্রপাঠ করে পুজো করে। তো আজকে সেই পুজোটাই আছে আমাদের কালী পুজোর দিন, এটা প্রত্যেক বছরই আমাদের হয়। তো সেই কারণে তোড়জোড় শুরু করে দিয়েছি। এখন ওই 3:30 3:45 নাগাদ বাজে। তো চাল টাল বেটে নিলাম, আগে চালটা বেটে নিলাম, বেটে নিয়ে তারপরে এই তো আলপনাটা দেওয়া শুরু করে নিয়েছি। তো অন্যান্য দিন কী করি না, ওই যে জিঙ্ক অক্সাইড আছে ওই দিয়েই আলপনা দিই, কিন্তু আজকে যেহেতু চাল বাটা তো করতেই হলো আমাকে, তো সেই কারণে আজকে একটু ওই চাল বাটা দিয়ে আলপনা দিচ্ছি। তবে যত যাই হোক, চাল বাটার আলপনার কাছে অন্য কোনোই লাগে না, হয়তো দেখতে সুন্দর লাগে, কিন্তু চাল বাটার আলপনাটা যেন সবথেকে বেশি সুন্দর লাগে, আমার তো তাই মনে হয়। তো যাই হোক, যেমন পারছি তেমনভাবে একটু আলপনা দিয়ে দিচ্ছি। তো এখানে আগে দিয়ে নিই, কারণ এই পিঁড়েটার ওপরে বড় যে পিতলের বড় রেকাব হয়, তো ওতে আর কি ওই প্রদীপগুলো বসিয়ে তারপরে পুজো করা হয়। আর এই পিঁড়েটা দিতাম না, এমনি নর্মাল রেকাব বসিয়ে করা হতো, কিন্তু ব্রাহ্মণ আগের বছর আর কি বলে গেছেন যে এরকম একটা উঁচু জাতীয় কোনো জায়গায় বসিয়ে তারপরে প্রদীপের থালাটা দেবে, না হলে নিতে অসুবিধা হয়। তো যাই হোক, সেই কারণে এই নতুন পিঁড়েটা বসিয়ে নিয়েছি। এবার অন্যান্য জায়গায় আলপনাগুলো দেবো।
তোমাদের দাদাভাই ফুল কিনে এনেছে, কিন্তু দূর্বা ছিল না। আবার ওই কাকিমাদের পেয়ারা তলায় অনেক দূর্বা আছে, পরিষ্কার জায়গা, তো ওখান থেকে আবার নিয়ে আসলাম। এখন রাখি, এবারে প্রদীপগুলো চটপট করে বানিয়ে নিই। আর সত্যি কথা বলতে যে কোনো পুজো অনুষ্ঠানের জোগাড় করতে না আমার খুব ভালো লাগে। অনেকে আছে পুজোর জোগাড় যন্ত্রী করতে খুব একটা পছন্দ করে না, কিন্তু আমার না খুব ভালো লাগে বেশ এই সমস্ত কাজকর্মগুলো করতে, একটু সেজে গুজে। আর সংসারের অন্যান্য কাজগুলো তো আর সেজে গুজে করা যায় না, তাই না বলো? তো সেগুলো তো যা তা অবস্থাতেই করতে হয়, কিন্তু বেশ পুজোর পার্বণের এই সমস্ত জিনিসগুলো আর কি, জোগাড় যন্ত্রীগুলো বেশ সেজে গুজে পরিষ্কার পরিচ্ছন্নভাবে করা যায়, এগুলো খুব ভালো লাগে আর কি আমার। তো যাই হোক, মনের কথা একটু বলে দিলাম, তোমরা কেউ কিছু মনে করো না। আর এই দেখো প্রদীপগুলো সব এক এক করে বানিয়ে নিচ্ছি। আর এই যে চাল বাটার প্রদীপ, অনেকে আমাদের এখানে ওই চাল বাটা ছেড়ে সব পিতলের প্রদীপ, পাড়ার অনেকেই করেছে পিতলের প্রদীপ, কিন্তু আমরা না করিনি। আর তোমাদের দাদা ভাইও বারণ করলো যে না, চাল বাটা is the best, কারণ এই যে শস্য দিয়ে করার একটা নিয়ম আছে, এটা কোনো কারণ আছে সায়েন্টিফিক, তো সেই কারণে চাল বাটার প্রদীপই ঠিক আছে, আর পিতলের প্রদীপ করতে হবে না, কারণ এই শুক জ্বালিয়ে আবার ভোরের দিকে ভাসাতে হয়, অনেক রকম নিয়ম আছে তো। তো সেই কারণে সব তোমাদের দাদাভাই বারণ করলো। তো যাই হোক, এক এক করে সব কিছু গুছিয়ে নিয়ে আসি এখানে। আর এবার ফলগুলোও ধুয়ে নেবো, তো সেই কারণে বার করে নিচ্ছি। আর এখানে না প্রচুর ফল আছে, কারণ আমাদের ওই বিভিন্ন জায়গায় এখানে পুজো দেওয়া হয়, কারণ আমাদের বাড়ির কাছাকাছি দুটো আশ্রম আছে, একটা আশ্রম একেবারেই সামনে ফুটবল গ্রাউন্ডের কাছে, আর একটা আশ্রম একটু দূরে। তো দু জায়গায় পুজো দেওয়া হয়। তারপরে আমাদের বাড়ির কাছেও একটা ঠাকুর আনা হয়, তো আমাদের পাড়ার সবাই মিলে আনা হয় ঠাকুরটা। তো পাড়ার সবাই না, তো বেশ কিছু ঘর আর কি, তো মিলে আনি, কারণ আমাদের জ্ঞাতি অনেক বড়, তো সবাই মিলে আনা হয় না। তো যাই হোক, আমরা কিছু ঘর নিয়ে আসি, তো ওখানেও পুজো দেবো। ওখানে অনেক টাকা অ্যামাউন্টের চাঁদাও দেওয়া হয়েছে, আবার ওই পুজো টুজো দিয়ে আসবো, কারণ আমরা ওখানে পুজো ইনভলভ থাকি, তো সব সময় তো আর থাকা সম্ভব হয় না, কারণ সব সময় আর কি সংসার ছেড়ে যাওয়াটাও পসিবল না। তো সেই কারণে একবার যাব পুজো দিতে, তখন নিশ্চয়ই তোমাদেরকে নিয়ে যাব সাথে করে। এক এক করে জোগাড়যন্ত্রীগুলো করে নিচ্ছি। আর চন্দন না আর আজকে আর বাটলাম না, সত্যি কথা বলতে চন্দনের যে আমাদের কাঠটা আছে একেবারেই ভালো নয়, কোনো রকম কোনো সৌবাস বলতে কিছুই নেই, আর একেবারে ঘষতে ঘষতে শেষ হয়ে যাওয়ার জোগাড়, কিন্তু চন্দন কাঠ থেকে চন্দন আর তৈরি হয় না। তো সেই কারণে এই গুঁড়ো চন্দনই দিচ্ছি। আর গুঁড়ো চন্দনটা এত সুন্দর সৌবাস, তো একটু গুলে নিলে খুব ভালো লাগে আর কি। আর গোলার সাথে সাথে এত সুন্দর সৌবাস বেরোতে থাকে। তো যাই হোক, এক এক করে সব জোগাড়যন্ত্রী করে নিচ্ছি। আর এই তো ফুল টুলগুলো সব করে নিলাম, রেডি করে নিলাম। শুধুমাত্র এবার ফলটা বানালেই হয়ে যাবে আর কি। ফলটা আমি শেষকালেই বানাই যে কোনো পুজোতেই।
তো প্রায় আমার ফল বানানো হয়েই এসেছে, আর শুধুমাত্র আখটা বানিয়ে নিলেই হয়ে যাবে। আর একটু তাড়াহুড়ো করছি কারণ সন্ধ্যার টাইম হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে একটু সন্ধ্যা দিয়ে নিতে হয় আজকে। তো বেলা মানে একটু একেবারে অন্ধকার হওয়ার আগেই, তো সেই কারণে একটু তাড়াহুড়ো করছি। তো সন্ধ্যাটা দিয়ে নেব, তারপরে এক এক করে সমস্ত সব পুজোর জোগাড় জান্তিগুলো সব উঠানে যে পুজো হবে ওখানে নিয়ে যাব। আগে সন্ধ্যাটা না দেওয়া অবধি নিয়ে যেতে পারবো না আর কি, কারণ ওখান দিয়েই তো বারবার যেতে হবে। আর সন্ধ্যা দেওয়ার আগে রাখাটাও ঠিক নয়, কারণ আমি তো ওখানে থাকবো না, এদিক ওদিক এ ঘর ও ঘর সন্ধ্যা দেবো। তো সেই কারণে একেবারে সন্ধ্যা দিয়ে নিয়ে গিয়ে তারপরে বসবো। আর এই দেখো আমি সন্ধ্যা দিতে লেগে পড়েছি। তো শুধুমাত্র শঙ্খটা বাজালেই হয়ে যাবে, সব কিছু সন্ধ্যা দেওয়ার যে ধূপ টুপ দেওয়া সব কিছুই প্রায় হয়ে গেছে। তো এক এক করে সমস্ত সব উঠানে নিয়ে চলে আসলাম। এদিকে ধুনোও দিয়ে দিয়েছি, ওদিকে ধূপ টুপ সব কিছু জ্বালানো হয়ে গেছে, শুধুমাত্র প্রদীপের সলতেগুলো দিইনি। তো তোমাদের দাদাভাই তাই বলছে যে ঠাকুরমশাইকে একবার ফোন করি, তো উনি কোথায় আছে না আছে, তাহলে যদি আসতে থাকে তখন আর কি ধূপ সলতেগুলো দিয়ে দেবে, কারণ অনেকগুলো সলতে তো দিতে অনেকটা সময় লাগবে। আর আজকে যা ঠাকুরমশাইদের ব্যস্ততা সে তো আর বলার কথা না। আর এদিকে দেখো আমাদের ওই যে বুড়ি তৈরি করেছিল আমার ডিঙ্কা না যে পড়তে আসে, ওর দাদু একটা বুড়ি বানিয়েছিল আর কি, তো সেটাই আর কি এখানে সবাই মিলে পোড়াচ্ছে। আর ওই তো তোমাদের দাদাভাইকে তাই বললাম যে প্যাঁকাটির তারাটা নিয়ে যাও, একটু পুড়িয়ে নিয়ে আসো, কারণ ওই প্যাঁকাটি দিয়েই আর কি ওই যে শুকগুলো বানানো, মানে শুক প্রদীপ যে বানানো হয়েছে, তো ওই জ্বালাতে হয় আর কি। তো বুড়ি প্রায় জ্বলেই এসেছে আর কি, একেবারে শেষের দিকেই তখন খবর পাওয়া গেল। তো তার আগে সবাই পোড়ানো হয়ে গেছে, সবাই অলরেডি বাড়ি চলে গেছে, শুধুমাত্র এরা বানিয়েছে বলে মানে দাঁড়িয়ে আছে আর কি, কারণ এখানে তো আগুন নিয়ে করা যাবে না, গাছপালা আছে, তো সেই কারণে একেবারে নিভিয়ে যাবে। আর আমার ডিঙ্কা সোনা দেখো একেবারে ফুল শার্ট টার্ট পরে একেবারে রেডি। তো কালী পুজো বলে কথা। তো যাই হোক, এখন ওই তো আমার ছেলে নিয়ে যাচ্ছে প্যাঁকাটির তারাটা, এই হচ্ছে ব্যাপার। আর এদিকে দেখো জোগাড় জানতি সব করে নিয়েছি, কিন্তু এই যে ব্রাহ্মণের দক্ষিণা দিতেই ভুলে গেছি, এটাই তো আসল, তাই না বলো? তো এটা না দেখলে ব্রাহ্মণের আর পুজো করায় মন থাকবে না, তাই না বলো? তো যাই হোক দক্ষিণা দিয়ে দিলাম। তো দক্ষিণাটা আগে দেখেই তবেই তো ব্রাহ্মণ পুজো করবে ঠিক মতো, তাই না? তো যাই হোক সলতেগুলো দিয়ে নিয়েছি, এখনই হুট করে চলে আসবে ব্রাহ্মণ, আর তারপরেই এসেই তাড়াহুড়ো লাগিয়ে দেবে আর কি। তো এবার সব রেডি, শুধুমাত্র ব্রাহ্মণের অপেক্ষায় বসে আছি, এই হচ্ছে ব্যাপার। তো গত ভিডিওতে তোমাদেরকে তো বললাম যে আমাদের কিছুই আলো টালো এবছর দেওয়া হয়নি, কিন্তু ওই আবার একটা আলো খুঁজে পেতে তোমাদের দাদাভাই বের করলো, তো সেটা আর কি ওই বাড়ির সামনে একটু লাগিয়ে দিয়েছে। আর এই তো চারিদিকে প্রদীপ দিয়ে দিয়েছে, সরি প্রদীপ না বাতি দিয়ে দিয়েছে চারিদিকে। ও আর ছেলে এই সমস্ত কাজগুলো করছে, আর আমি তো নিচে পুজোর জোগাড় জান্তি করছি। আর এই দেখো এই সামনেটায় অল্প করে এই আলোটা দিয়ে লাগিয়ে দিয়েছে আর কি। তো সবাইরা দিয়েছে, আর দীপাবলিতে আরও আলো তো দিতে হয় বাড়িতে, তাই না বলো? এটা তো বাড়ির একটা সৌন্দর্য বাড়ায়। তো যাই হোক, যার যেমনই ঘর বাড়ি হোক, আর নিচে তো এই তো সমস্ত জোগাড় জান্তি করে রেখে দিয়েছে। পাড়ার একটু চারদিক দেখিয়ে দিই, কারণ আমাদের পাড়াটাও একদম আলোর সাজে সেজে উঠেছে, খুব ভালো লাগছে দেখতে। তো সবাই যে যেমন পেরেছে সে তেমনভাবে আলো যেখানে সেখানে লাগিয়ে দিয়েছে।
স্মৃতি সকল কল্যাণং ভাজন নিত্যং পরসংস্তমজং।
এদিকে তোমাদের দাদাভাই আবার ঠাকুরমশাইকে ফোন করলো, তো ঠাকুরমশাইয়ের সাথে সাথেই এসে গেছেন 10 মিনিটের মধ্যেই। তো পুজো আরম্ভ হয়ে গেছে, কিন্তু পুজোর মন্ত্রপাঠটা তোমাদের কানে দিতে পারছি না, কারণ এত পরিমাণে মাইকের শব্দ, মানে চারিদিক থেকে শুধুমাত্র মাইকের আওয়াজ আসছে। কালী পুজোয় তো এটা হবেই স্বাভাবিক, আর বোমবাজির শব্দ। তো যাই হোক, এখন জ্বালিয়ে দিচ্ছি সুখগুলো। ঠাকুরমশাই দেখেছো হুটোপাটি পুজো আরম্ভ করে দিয়েছেন। তো আমি আর একা পেরে উঠছি না, এই তো ছেলে, আমি, ঠাকুরমশাইও এবার লেগে পড়বেন। তো সবাই মিলে এই সুখগুলো ঝটপট করে জ্বালিয়ে নেবো আর কি। এদিকে পুজো কমপ্লিট হয়ে গেল, আর পুজো কমপ্লিট হওয়ার সাথে সাথেই আমরা সবাই মিলে প্রণাম করে নিয়েছি, নিয়ে সুখ ঘরে তুলে দিলাম। কারণ ওই যে মাঝের যে সুখ প্রদীপটা, তো ওটা মানে জ্বলে থাকা অবস্থাতেই ঘরের মধ্যে রেখে দিতে হবে। ঘরের মধ্যে রেখে দিলাম। এবার এই সমস্ত সব গুছিয়ে নেব আস্তে আস্তে করে, একটু 5-10 মিনিট থাক।
সময় হচ্ছে 8টা। আর এই তো প্রসাদ প্রসাদ খেলাম, খাওয়া দাওয়ার পর একটু বসে রেস্ট করলাম আর কি, সবাই মিলে একটু গল্প গুজব করলাম। তো যাই হোক, এই সমস্ত কিছু করে তো এখন যাচ্ছি পুজো দিতে আমাদের পাড়ায়। তো পাড়ার যে মা এসেছে তা মানে ওখানে পুজো দিতে যাচ্ছি। আর তোমাদের দাদা ভাই আর আমার উৎসব, ওরা দুজনে গেছে ওই আমাদের আশ্রম আছে, আমাদের আশ্রমে পুজো দেবে। আর একটা জায়গা, মানে দু জায়গায় দুটো আশ্রম আছে আর কি আমাদের বাড়ির কাছাকাছি, তো ওখানে দুটো জায়গাতেই পুজো দেবে। তো ওদেরকে পুজো পাঠিয়ে দিয়েছি, ওরা অলরেডি চলে গেছে। আমি আমাদের বাড়ির কাছেরটা নিয়ে যাচ্ছি, প্যান্ডেলে একটু গিয়ে বসবো, তারপর চলে আসবো। আমি আর অত দূর গেলাম না, ওরাই গেছে, কারণ সারাদিন খাটাখাটুনিটাও তো হয়, তাই না বলো? তো যাই হোক, আমার আর ভালো লাগছে না, আমি আর গেলাম না, ওরা দুজনে গেছে, আমি বাড়ির কাছেরটা গিয়ে পুজো দিয়ে আসি। আর আমাদের এখানে না ওই যে আশ্রমগুলোতে পুজো হয়, তো ওখানে বিভিন্ন জায়গায় খিচুড়ি প্রচুর মানে খিচুড়ি ভোগ খাওয়ানো হয় আর কি, সারা গ্রাম শুদ্ধ লোক গিয়ে ওখানে খিচুড়ি ভোগ খায় আর কি। তো ওরাও খিচুড়ি খেয়ে আসবে, আর একটা ছোটো টিফিন নিয়ে গেছে আমার জন্য একটু নিয়ে আসবে, কারণ প্রচুর মানুষ আর কি খায়। আর আমি আর গেলাম না, আমার আর ভালো লাগছে না। তো আমি একটু পুজো টুজো দিয়ে একটু প্যান্ডেলে বসবো, তারপরে বাড়ি এসে একটু ফ্রেশ হয়ে নিয়ে শুয়ে পড়বো, এই হচ্ছে ব্যাপার। তো চলো প্যান্ডেলে যাওয়া যাক।
তো এই দেখো আমাদের পাড়ার মা। তো যাই হোক, কত সুন্দর দেখতে, এত ভালো লাগে। তো মাঝে মাঝে এখানে এসে বসে থাকি আর কি, দিনের মধ্যে যখন ফাঁকা টাইম পাই। তো সব সময় তার সময় হয় না। আর এই ঠাকুরটা দান করেছে আমাদের পাড়ার এক ভাসুর। তো আমাদেরও কয়েক বছর ধরেই বলছে দেওয়ার জন্য, মাকে দান করার জন্য, কিন্তু পেরে উঠিনি। তো ইচ্ছা আছে কোনো এক বছর দেওয়ার, মাকে দান করার। তো যাই হোক, এদিকে দেখো দুটো জায়গায় খিচুড়ি ঠান্ডা করতে দিয়েছি, তোমাদের দাদার আর আমার। ও ছেলে খেয়ে এসেছে, কিন্তু তোমাদের দাদা খায়নি। না হলে ওখানে অনেক কিছু রান্না হয়েছে, খিচুড়ি, পোলা, পায়েস, চাটনি, পাঁপড়, আলু ভাজা, অনেক কিছু রান্না হয়েছে, কিন্তু তোমাদের দাদা আর খায়নি, বলছে আমি গরম খেতে পারবো না। শুধুমাত্র ছেলেই খেয়েছে, আর আমরা দুজনে বাড়িতে খাবো।
খাওয়া দাওয়া হয়ে গেল।
খিচুড়িটা তো খুব সুন্দর হয়েছে, সেটাই তোমাদের বলছিলাম যে ঠাকুরের একটা ইয়ে আছে, তো ঠাকুরের খিচুড়ি দেখবে যেমনভাবেই হোক না কেন সেটা যেন অমৃত হয়, তাই না বলো? ঠাকুরের ভোগ। তো যাই হোক, আজকের পর্ব এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আর পারলে আমার চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার বন্ধু হয়েও। আজকের মতো আসছি, টাটা, গুড নাইট।